দেখুন, আমরা যে সমাজটায় বাস করি, যে দেশটাতে বাস করি, ম্যাক্সিমামই মানুষের মেন্টালিটি নেগেটিভ। সো এগুলোকে যদি আমরা মাথায় নিই তাহলে আমরা পিছিয়ে যাব, সেগুলো মাথায় নেওয়া যাবে না। আমি একদিন না খেয়ে থাকলে কেউ এসে আমাকে খাবার দিবে না এক মুঠো। সবার নিন্দুকের কাজ নিন্দা করার, তো তাদের কাজটাই মানে বেসিক্যালি বাঙালির কাজই অন্য মানুষকে নিয়ে গসিপ করা, এটা তাদের অভ্যাস হয়ে গেছে। সো এগুলাকে আমি পাত্তা দিই না এখন।
হিরো আলম এর সঙ্গে নাচ গান অভিনয়, আসলে এইটা কেন?
কেন বলতে সেটা নয়, আলম ভাইয়ের অফিস আর আমার বাসা কিন্তু ভেরি নিয়ার। সো এটার জন্য দেখা গেলো আমি আরো এসেছিলাম, বাট হচ্ছে তখন এত আর কি বা আলোচিত হই নাই বা আলোচনায় আসতে চাইনি। তো ভাবছি না একটু আলোচনায় যাওয়া দরকার আছে, যেহেতু সামনে কিছু কাজ করারও এক মানে মিডিয়াতে কাজ করার চিন্তা ভাবনা আছে বলেই আলম ভাইয়ের সাথে এখন আর কি একসাথেই মুভ করছে। কে কি বলছে? দেখুন, আমরা যে সমাজটায় বাস করি, যে দেশটাতে বাস করি, ম্যাক্সিমামই মানুষের মেন্টালিটি নেগেটিভ। সো এগুলোকে যদি আমরা মাথায় নিই তাহলে আমরা পিছিয়ে যাব, সেগুলো মাথায় নেওয়া যাবে না। আমি একদিন না খেয়ে থাকলে কেউ এসে আমাকে খাবার দিবে না এক মুঠো। সবার নিন্দুকের কাজ নিন্দা করার, তো তাদের কাজটাই মানে বেসিক্যালি বাঙালির কাজই অন্য মানুষকে নিয়ে গসিপ করা, এটা তাদের অভ্যাস হয়ে গেছে। সো এগুলাকে আমি পাত্তা দিই না এখন।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি হিরো আলমকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কি, আমরা চাচ্ছি, আমরা যেহেতু আলম ভাইও একটা ডিক্লার দিয়েছেন ইতিমধ্যে যে উনি অনেকগুলো আর্টিস্ট নিয়ে দেন মুভ অন করবে, তো সে অনুযায়ী হচ্ছে আমরা চাচ্ছি যে আলম ভাইকে নিয়ে আমরা একটা টিম করব, আমরা ভালো ভালো কিছু কাজ আমরা অ্যারেঞ্জ করব, ভালো ভালো কিছু কাজ আমরা করব। সো হচ্ছে যেন আমরা হচ্ছে নতুন করে কিছু আর কি বা যারা দর্শক আছে তাদের দিতে পারি, সেজন্য। আর আলম ভাইয়ের কিন্তু ইতিমধ্যে জানেন, এটা এটা আমি যেখানে বসে আছি এটা কিন্তু আলম ভাইয়ের অফিস। সো এইখানে বা আলম ভাইয়ের হচ্ছে প্রোডাকশন হাউস আছে, সবকিছু আছে। তো আমি ভাবলাম যে আলম ভাই এইসব প্রেম ভালোবাসা না গিয়ে হচ্ছে আপনি বরং বরে কিন্তু হচ্ছে এইসবে গিয়ে কিন্তু আপনি প্রবলেম ফেস হন, তো এইটা বাদ দিয়ে কাজে ফোকাস দেন, এটা আপনার জন্য বেস্ট হবে। কারণ একটা মানুষের গার্ডিয়ান হয়েও একটা মানুষকে হচ্ছে ভালো বুদ্ধি দিতে হয়। তো আলম ভাই এটা মাথায় নিয়েছে, তো ঠিক আছে, সমস্যা নেই, নতুন করে ভালোভাবে সুন্দরভাবে কাজ করার চিন্তা ভাবনা করছে আর কি।
যাচ্ছে।
এরকম কিছু ধরে নেন,
কাজে যাবো আমরা।
কাজেও যাব।